বলেছে সেভাবে ইবাদত করো, অন্য কারো ইবাদত করো না।
হযরত মাওলানা তাজুল ইসলাম ইমাম খতিব, ঝাউচর সরকার বাড়ি জামে মসজিদ।
সমস্ত পয়গম্বরগণ কথাই বলেছেন। তুমি এই জায়গায় কেন? দুনিয়ার মধ্যে কি তুমি কোন নবীর দেখা পাও নাই? কোন নবীর কোন ওয়াজ নসিহত শোনো নাই? কেন তুমি জাহান্নামের দরজায় আজকে সিরিয়াল ধরে দাঁড়াইছো কেন? কারণ কি? তুমি কি দুনিয়ার মধ্যে কোনো ওয়াজ মাহফিল শোনো নাই? ফেরেশতারা এভাবে বলতে থাকবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ফেরেশতারা জিজ্ঞাসা করবে জাহান্নামীদেরকে, তোমরা কেন জাহান্নামের দরজায় এসে দাঁড়িয়েছো? তোমরা কি দুনিয়ার মধ্যে কোনো ওয়াজ মাহফিল শোনো নাই? তোমরা কি দুনিয়ার মধ্যে কোনো ইসলামী মহাসম্মেলন শোনো নাই? তোমরা কি নবীদের কথা শোনো নাই? নবীদের কোরআন তেলাওয়াত শোনো নাই? তাহলে তোমরা কেন এসেছো? জাহান্নামীরা বলতে থাকবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। হ্যাঁ, আমরা অনেক ওয়াজ মাহফিল শুনছি, অনেক ইসলামী মহাসম্মেলন শুনেছি, নবীদের কথা শুনেছি, তাহলে তোমরা এখানে কেন? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমরা সেই সমস্ত কথায় কোনো গুরুত্ব দেই নাই। ওয়াজ মাহফিল শুনছি, জুমার নামাজের আগে ইমাম সাহেব বয়ান করতো সেটা শুনেছি, নবীদের কথা শুনেছি, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করি নাই, কোনো গুরুত্ব দেই নাই, সেজন্য এখানে এসেছি। وَإِذَا تُتْلَى عَلَيْهِ آيَاتُنَا وَلَّى مُسْتَكْبِرًا كَأَن لَّمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا।
আল্লাহর নবী যখন হেদায়েতের দাওয়াত দিতেন, কোরআন তেলাওয়াত শোনাইতেন, কিছু কিছু মানুষ অহংকার করে, অহংকার নিয়ে দম্ভ করে ফিরে যাইত, শুনতে চাইত না, হেদায়েতের কথা শুনতে চাইত না, কোরআন তেলাওয়াত শুনতে চাইত না, কানের মধ্যে শিবল দিয়া রাখত যাতে শোনা না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উদ্দেশ্য বলেছেন, ফাবাশশিরহু বিআযাবিন আলীম। ওগো নবীজি, আপনি তাদেরকে সুসংবাদ দান করেন। কিসের সুসংবাদ? ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আযাবের সুসংবাদ দান করেন। তারা যে আপনার হেদায়েতের কথা শুনল না, তারা যে আপনার কোরআন তেলাওয়াত শুনল না, ঈমান আনল না, তাদেরকে আযাবের ভয়াবহতা, আমার যে কঠিন আযাব, এ সম্পর্কে তাদেরকে সুসংবাদ দেন। সবাইকে দুনিয়া থেকে এক সময় কবরের জগতে চলে যেতে হবে, সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবে না দুনিয়াতে। একে একে সকলকে চলে যেতে হবে। আজকে থেকে নিয়ে দুইশো বছর আগে কত মানুষ এই দুনিয়ার জমিনে ছিল, আজকে তারা নাই। আজকে আমরা আছি, আবার এরকম দুইশো বছর পরে এই দুনিয়াতে আমাদের মতো মানুষ থাকবে, কিন্তু আমরা থাকবো না।
সুবহানাল্লাহ।
আমরা দুনিয়া থেকে চলে যেতে হবে আমাদেরকে,
আল্লাহ, ঠিক
কবরের জগতে আমাদেরকে যেতে হবে।
ঠিক, রাইট।
এই কবরের জগতের জন্য কি সামান নিয়ে আমরা তৈরি হয়ে আছি, কি নিয়ে যাব? যখন আমরা বাসার থেকে বের হই বাজারের উদ্দেশ্যে, জামা কাপড় ভালো ভালো গায়ে দেই, ভালো এক জোড়া জুতা পরি, শরীরটাকে ম্যাসেজ করে সুন্দর করে বাইর হই, মানুষ যাতে দেখে আমাকে সুন্দর, সাথে পকেটের মধ্যে টাকা পয়সাও নেই বাজার করার জন্য।
সে বাজারে যায়, বাজার করে নিয়ে আসে। আর এই দুনিয়া থেকে, ক্ষণস্থায়ী দুনিয়া থেকে আমরা চিরস্থায়ী আখিরাতের জীবনে চলে যাব, তার জন্য আমরা কতটুকু প্রস্তুত? কবরের মাটিতে যাওয়ার জন্য আমরা কতটুকু প্রস্তুত? আমাদের বাংলাদেশের কবর আর আরব দেশের কবর আকাশ পাতাল পার্থক্য। বাংলাদেশের কবর মাথা খারাপ অবস্থা, কবরকে পাক্কা করে রং ঢং করে মাজার বানাইয়া নেশার আড্ডাখানা বানায় দিছে।
আল্লাহ।
কবর ভরে যাচ্ছে গুনার ঠিকানায়। আর মদিনাতে যান, জান্নাতে জান্নাতুল বাকির মধ্যে দশ হাজার সাহাবী শুয়ে আছে,
সুবহানাল্লাহ।
নাই কোনো পাক্কা, নাই কোনো বাতি। আরব দেশে কোনো কবরের মাজার নেই। এক লোক একটা উঁচা জায়গা দেখে মাথা দিয়ে ঘুমাইছে উঁচা জায়গার মধ্যে। ঘুমানোর পরে ওই লোক দেখতে, ওই লোক কানে শুনতেছে নিচের থেকে আওয়াজ হয়, রে পথিক, তুমি আমার বুকের উপরে মাথা দিয়ে ঘুমাইছো কেন? তুমি কি জানো কবরের কি অবস্থা, কবরের কি হাল হাকিকত? আমি আজকে হারে হারে টের পাইতেছি। তুই আমার বুকের উপর মাথা দিয়ে দিয়ে দিয়েছ, আমি কষ্ট পাইতেছি, আমার বুকের থেকে তুমি মাথা উঠাও। এরকম ভাবে কবরবাসী বলতে থাকে। এক লোক এক আল্লাহর ওলির কবরের পাশ দিয়ে যাইতেছে, কানের মধ্যে ভেসে আসতে কবর থেকে সূরা মুলুকের তেলাওয়াত শোনা যায়। এমনই ভাবে ওই লোক সুবহানাল্লাহ কয়ে চিৎকার মারছে।
সুবহানাল্লাহ।
তখন কবর থেকে আওয়াজ আসতেছে, রে পথিক, আমি একবার নয়, দুইবার নয়, পাঁচ হাজার বার কোরআন শরীফ খতম করেছি এই কবরের মধ্যে।
সুবহানাল্লাহ।
পথিক রে, আমার পাঁচ হাজার বার কোরআন শরীফ খতম করে দিয়া দিলাম, তুই যে একবার সুবহানাল্লাহ বললি, ওই সুবহানাল্লাহ তুই আমারে দিয়া দে।
সুবহানাল্লাহ।
কারণ আমি যদি কিয়ামত পর্যন্ত এই কবরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করি, খতমের পর খতম, লক্ষ লক্ষ খতম করি, হাজার হাজার বার খতম করি, কোনো লাভ হবে না। আজকে আমি কবরের মধ্যে হাড়ে হাড়ে টের পাইতেছি, আর তোমরা জমিনের মধ্যে বিচরণ করতেছো, তোমরা আল্লাহ তাআলার থেকে গাফেল হয়ে আছো। তো আমরা কতটুকু কবরের জন্য প্রস্তুতি নিয়েছি, আমাদের অবস্থান কতটুকু? আমরা আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, আজকে আমরা সংসার নিয়ে ব্যস্ত, আমার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। আমি যে এই দুনিয়া থেকে আখিরাতের জীবনে চলে যাব, কবরে চলে যাব, কবরের জগতে চলে যাব, তার জন্য কতটুকু সামানা গ্রহণ করেছি, কতটুকু সামানা ব্যবস্থা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
أرض زلزالها وأخرجت الأرض
হাশরের ময়দানে যদি আমরা জাররা পরিমাণ, সরিষা পরিমাণ যদি নেক আমল করি, এই সরিষা পরিমাণ নেক আমলও আমাদের সামনে উঠবে। আর যদি জাররা পরিমাণ, সরিষা পরিমাণ যদি বদ আমল করি, আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হয়ে যাই, সেই বদ আমলটাও আমাদের চোখের সামনে ভাসতে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার জন্য হুকুম দিবেন, তাদেরকে কথা বলার শক্তি দিবেন। আমি যদি মুখে বলতে নাও চাই, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বলতে থাকবে আমি জীবনে কি করেছি। আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিবেন, জমিন প্রত্যেকটা মন্দ কাজ বলতে থাকবে, ভালো কাজ বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা। ওগো নবীজি, আপনি কি জানেন জমিন কেন কথা বলবে? আপনার রব জমিনকে হুকুম দিয়েছে কথা বলার জন্য, সেজন্য জমিন কথা বলবে। সেখানে আমরা কোনো কিছু লুকাইতে পারবো না। দুনিয়াতে লুকানো যায়, কিয়ামতের ময়দানে লুকানো যাবে না। দুনিয়াতে নিজেকে খারাপ লাগতেছে, সমাজে আমার মুখ দেখাইতে অপমানিত বোধ করতেছি, ফাঁসটানি মারা যাইতেছি, কিয়ামতের কঠিন ময়দানে আমাদের কোনো শক্তি থাকবে না, ইচ্ছা করলেও বলতে পারবো না। প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের হিসাব আমাদেরকে দিতে হবে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আমাদেরকে দিতে হবে। সেজন্য আমরা কতটুকু প্রস্তুত? এই জুমার নামাজের সময় পুরা মসজিদ ভরা পাওয়া যায়। এই সমস্ত মানুষ তো ফজরের সময়ে এই এলাকায় ছিল, ছিল কিনা ভাই?
ছিল।
সকলেই ছিল। কোথায় ছিল? ফজরের নামাজ এরকম ভাবে ফরজ, জুমার নামাজও এরকম ভাবে ফরজ। আবার দেখা যাবে আসরের সময় আবার কম হয়ে গেছে। আসরের নামাজও এরকম ভাবে ফরজ, মাগরিবও এরকম ভাবে ফরজ, এশাও এরকম ভাবে ফরজ। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন এই পাঁচ ওয়াক্ত নামাজ,
ঠিক।
কিন্তু আমাদেরকে তো মসজিদে পাওয়া।
আমাদের দুনিয়াতে শান্তি আসবে কিভাবে? আমাদের সমাজে শান্তি আসবে কিভাবে? কথায় কথায় বলি, আহ অনেক গরম, এত গরম সহ্য করা যায় না। যখন বৃষ্টি হয়, দুই তিন দিন বৃষ্টি হলেই এত বৃষ্টি সহ্য করা যায় না
আল্লাহু আকবার।
বলতে থাকি। কিন্তু যিনি গরম দিতেছেন, যিনি বৃষ্টি দিতেছেন, তার ব্যাপারে আমরা কতটুকু খেয়াল করি? আমাদেরকে খেয়াল করা দরকার, নিজের জীবনটাকে নিয়ে একটু ভাবা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করেন।
আমিন আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।